আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ তেরোতম অধ্যায় ধারা দুশো ছাপ্পান্ন পৃষ্ঠার অনুশীলনী তেরো পয়েন্ট একের বিশ নম্বর প্রশ্নের সমাধান করব। এই ভিডিওটি ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেই প্লেলিস্টের লিঙ্ক থেকে আমাদের চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। বিশ নম্বর প্রশ্নে কি বলেছে যে কোনো সমান্তর ধারার প্রথম এম পদের সমষ্টি এন এবং প্রথম এন পদের সমষ্টি এম দেওয়া আছে, এর এম প্লাস এন পদের সমষ্টি বের করতে হবে। ঠিক আছে, তার মানে প্রথম এম পদের সমষ্টি এন এবং প্রথম এন পদের সমষ্টি এম, এখান থেকে এম প্লাস এন পদের সমষ্টি বের করতে হবে। এখানে ধারার প্রথম পদ দেওয়া না, সাধারণ অন্তর দেওয়া নাই, তো আমরা ধরে নিই ধারার প্রথম পদ এবং সাধারণ অন্তর এ আর ডি। মনে করি এখানে বিশ নাম্বার দিব, করি ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর বি। ধারাটির প্রথম এন সংখ্যক এম সংখ্যক পদের সমষ্টি বা প্রথম এম পদের সমষ্টি কি আমরা সূত্র জানি, M by two two A plus M minus one into D, এখানে এন এর জায়গায় বসেছে এম, সমান হচ্ছে কত এন, প্রথম এম পদের সমষ্টি দেওয়া আছে এন। ঠিক আছে, বা আমরা এই টুকে এ পাশে নিয়ে যাব আর এম কেও এ পাশে নিয়ে যাব, তাহলে এম এ পাশে কি অবস্থায় গুণ অবস্থায়, এ পাশে গিয়ে ভাগ হবে, আর টু এ পাশে নিচে আছে ও পাশে গিয়ে উপরে হবে। Two A plus M minus one into D সমান হচ্ছে two N divided by M. ঠিক আছে, আমাদের এটা হলো, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিই। ঠিক আছে, আবার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, আবার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি N by two two A plus N minus one into D, এটা দেওয়া আছে এন, বা আগের মতো এই টু আর এন কে ওপাশে নিয়ে যাই, two A N minus one into D সমান M two M divide by N, দিলাম দুই নম্বর সমীকরণ। ঠিক আছে, এখন আমরা কি করবো, এখান থেকে ডি এর মানটা বের করব। আমরা যে কোনো একটা করতে পারি, এক থেকে দুই বা দুই থেকে এক বিয়োগ করতে পারি। তাহলে এক থেকে দুই বিয়োগ করি, সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণ বিয়োগ করে পাই বা বিয়োগ করি। বিয়োগ করলে কি হবে, এই যে two a plus m minus one into d, এই minus two a minus n minus one into d সমান এখানে আসবে two n divided by m minus two m divided by n, বা টু এ টু এ কাটে, তাহলে আর এখানে কি থাকে এম ডি মাইনাস ডি, এখানে minus n d minus minus plus d সমান এম এন, এখানে two n square minus two m square, এই ডি ডি কাটে, এখান থেকে আবার ডি কমন নিলে আসে m minus n into d, এখানে টু কমন নিই, n square minus m square m n, বা m minus n d equal to এখানে টু, এখানে n square minus m square মানে কি n plus m into n minus m divided by m n, এখানে এম মাইনাস এন ডি সমান এখানে আছে n minus m, n minus এমকে যদি আমরা এম মাইনাস এন লিখি তাহলে সামনে একটা মাইনাস আছে, ঠিক আছে, n plus m divided by m n, এখন এই এম মাইনাস এন আর এই এম মাইনাস এন কাটে, অতএব ডি সমান minus two n plus m divided by m n, ঠিক আছে। আচ্ছা, ডি এর মান বের হলো। এখন আমরা যেটা করব, প্রশ্ন যেটা বলেছে যে এম প্লাস এন পদের সমষ্টি, প্রথম এম প্লাস এন পদের সমষ্টি কি হবে, m plus n divided by two, two a plus m plus n minus one into d, ঠিক আছে, সূত্র অনুযায়ী সমান এম প্লাস এন এখানে রাখলাম বাই টু, এখানে একটাকে বের করি, ঠিক আছে, তাহলে two a plus m minus one রাখলাম ডি, এখানে মাইনাস প্লাস হচ্ছে এম মাইনাস ওয়ান নিয়ে গেছি আর এন আছে, তাহলে প্লাস এন ডি, সমান আমরা দেখি two a plus m minus one into d এর মান আমরা পেয়ে গেছি উপরে, দেখি two a plus m minus one into d এর মান কত, এই জন্য আমরা এভাবে বের করলাম টু এন বাই এম, তাহলে m plus n divided by two. এখানে কি করলাম যারা না বুঝলেন, এখানে টু এ ছিল টু এ রেখেছি, এখানে এই এম মাইনাস ওয়ান একসাথে রেখে ডি এর সাথে গুণ করেছি, আর এন ছিল এন কে ডি এর সাথে গুণ করেছি, দিয়ে এন ডি হয়েছে, ঠিক আছে। So two a plus m minus one into d সমান কত দেখলাম, two n divided by m, two n divided by m plus n into d এর মান আমরা কত পাইলাম মাইনাস টু, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই minus two into n plus m divided by m n, ঠিক আছে, সমান m plus n divided by two, আর এখানে আছে two n divided by m, এই এন আর এই এন কাটে, so minus two into n plus m divided by m, ঠিক আছে। তাহলে এখানেও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সমান m plus n divided by two, এখানে এম লসাগু two n minus two n minus two n, এখানে এবার ফার্স্ট ব্র্যাকেট সমান, এখানে টু এন আর মাইনাস টু এন কেটে যায়, তাহলে মাইনাস টু এম থাকে, m plus n divided by two, উপরে মাইনাস টু এম আর নিচে হচ্ছে এম, এই টু আর এই টু কাটে, আর এই এম আর এই এম কাটে, তাহলে মাইনাস থেকে মাইনাস এম প্লাস এন, এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমাদের বিশ নম্বর প্রশ্নের সমাধান হয়ে গেল। এই প্রশ্নটা একটু জটিল, তো আমরা প্রথম ধাপে কি করব, যে সমষ্টি থেকে আমরা এই দুইটা সমীকরণ বের করব, ঠিক আছে। এন আর এম কে ডান পাশে নিয়ে গিয়ে বাম পাশে এ আর ডি কে রেখে আমরা দুইটা সমীকরণ বের করব। এই সমীকরণ থেকে আমরা ডি এর মান বের করব, পরে আবার এম প্লাস এন এর ইয়া বসাবো, সূত্র বসাবো, তারপর এখান থেকে এই m plus n minus one এখান থেকে একটা এন কে বের করে নেবে ডি এর সাথে, ঠিক আছে, এন ডি, পরে এইটুকুর মান আমরা জানি, আর এন ইন্টু ডি এর মানটা যেটা বের করলাম সেটা বসিয়ে দেবো, তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।